তিরিশ মে উনিশশো একাশি, ভোর রাত। বাইরে তখন মুষলধারে বৃষ্টি, আর ভেতরে চলছে রক্তের হোলি খেলা। চট্টগ্রাম সার্কিট হাউসের চার নম্বর রুমটি মুহূর্তের মধ্যে পরিণত হল মৃত্যুপুরীতে। বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর নেই। কিন্তু নাটকীয়তা তখনও শেষ হয়নি। ভোরবেলা যখন সেনাবাহিনী সার্কিট হাউসের দখল নিল, তখন দেখা গেল সেখানে রাষ্ট্রপতির নিথর দেহটি নেই। রক্তমাখা চাদর আর বুলেটবিদ্ধ দেওয়াল ছাড়া ঘরে আর কিছুই অবশিষ্ট নেই। কোথায় গেলেন তিনি? হত্যাকারীরা কি লাশ গুম করে ফেলেছে, নাকি অন্য কোথাও সমাহিত করা হয়েছে দেশের সবচেয়ে ক্ষমতাবান মানুষটিকে? আজকের ভিডিওতে আমরা ফিরে যাব সেই একাশির উত্তাল দিনগুলোতে। জানব কিভাবে চট্টগ্রাম শহর থেকে বাইশ মাইল দূরে রাঙ্গুনিয়ার নির্জন পাহাড়ের মাটি খুঁড়ে বের করা হয়েছিল জিয়াউর রহমানের মরদেহ, কিভাবে চেনা গিয়েছিল সেই বিকৃত দেহটিকে। প্রেক্ষাপটটা বোঝা খুব জরুরি। জিয়াউর রহমান তখন কেবল বিএনপির প্রতিষ্ঠাতাই নন, তিনি ছিলেন একচ্ছত্র ক্ষমতার অধিকারী। কিন্তু সেনাবাহিনীর ভেতরে তখন দানা বাঁধছিল ক্ষোভ। চট্টগ্রাম সফরের উদ্দেশ্য ছিল দলীয় কোন্দল মেটানো, কিন্তু তিনি জানতেন না এই সফরই হতে চলেছে তার শেষ যাত্রা। তিরিশ মে রাতে লেফটেন্যান্ট কর্নেল মতিউরের নেতৃত্বে একদল বিপথগামী সেনা অফিসার সার্কিট হাউসে হামলা চালায়। অতর্কিত সেই হামলায় প্রাণ হারান জিয়া। কিন্তু হত্যাকারীরা কেবল মেরেই ক্ষান্ত হয়নি, তারা চেয়েছিল এই মৃত্যু নিয়ে যেন কোনো প্রমাণ না থাকে। তাই তড়িঘড়ি করে লাশটি তারা গাড়িতে তোলে। প্রশ্ন হল, সেই লাশ নিয়ে তারা কোন দিকে গিয়েছিল? সার্কিট হাউস রক্তে ভেসে যাচ্ছে। ঢাকায় খবর পৌঁছল, প্রেসিডেন্ট is dead, কিন্তু লাশের খোঁজ নেই। বিদ্রোহীরা তখন চট্টগ্রাম রেডিও স্টেশন দখল করে ঘোষণা দিয়েছে, বিপ্লব সফল হয়েছে। এদিকে অনুগত সেনাবাহিনী তখন পাগলের মতো খুঁজছে তাদের চিফকে। গোয়েন্দা সংস্থাগুলো হন্যে হয়ে ট্র্যাক করার চেষ্টা করছে বিদ্রোহী অফিসারদের মুভমেন্ট। পয়লা জুন বিদ্রোহ দমন করা হল। জেনারেল মঞ্জুর ধরা পড়লেন এবং বিতর্কিতভাবে নিহত হলেন। কিন্তু তখনও জিয়াউর রহমানের লাশের কোনো হদিস মিলছে না। নানা গুজব রটে গেল। কেউ বলল লাশ সাগরে ফেলে দেওয়া হয়েছে, কেউ বলল লাশ পুড়িয়ে ফেলা হয়েছে। অবশেষে গোয়েন্দাদের কাছে একটি গোপন তথ্য আসে। রাঙ্গুনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের কাছে পাহাড়ের ঢালে একটা নতুন খোঁড়া কবরের সন্ধান পাওয়া গেছে। গ্রামবাসীরা জানিয়েছিল, ঘটনার দিন ভোরে তারা কিছু সেনা সদস্যকে একটি জিপে করে কিছু একটা নিয়ে যেতে দেখেছিল এবং কোদাল দিয়ে মাটি খোঁড়ার শব্দ পেয়েছিল। এই সামান্য স্রোচ্ছদ ধরেই শুরু হয় ইতিহাসের অন্যতম বড় বডি রিকাভারি অপারেশন। পয়লা জুন উনিশশো একাশি, দুপুর গড়িয়ে বিকেল। রাঙ্গুনিয়ার সেই নির্জন পাহাড়ি টিলায় পৌঁছয় সেনাবাহিনীর একটি বিশেষ দল। সঙ্গে ছিলেন পুলিশ ও স্থানীয় প্রশাসন। নির্দেশ দেওয়া হল মাটি খোঁড়ার। প্রতিটি কোদালের কোপ যেন ইতিহাসের বুকে আঘাত করছিল। মাটি মাত্র কয়েক ফুট সরানোর পরই উৎকট গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে। বোঝা গেল তারা সঠিক জায়গাতেই এসেছেন।
প্রথমে দেখা গেল একটি হাত, তারপর ধীরে ধীরে পুরো শরীরটি উন্মোচিত হল। কিন্তু হায়, এ কি অবস্থা! মাত্র দুদিনেই লাশটি ফুলে বিকৃত হয়ে গেছে। চেনার কোনো উপায় নেই যে এটিই জিয়াউর রহমানের লাশ। পরনে ছিল সেই পরিচিত সাফারি স্যুট, কিন্তু সেটিও কাদায় মাখামাখি। লাশটি যখন গর্ত থেকে উপরে তোলা হল, উপস্থিত অনেক সেনা সদস্যই চোখের পানি ধরে রাখতে পারেননি। যেই মানুষটি দাপটের সাথে দেশ শাসন করেছেন, আজ তার ঠাঁই হয়েছে পাহাড়ের নির্জন গর্তে, অবহেলায়। শরীর পাওয়া গেছে, কিন্তু এটি জিয়াউর রহমানেরই লাশ তা নিশ্চিত হবে কে? কারণ মুখমণ্ডল এতটাই বিকৃত ছিল যে সাধারণ দৃষ্টিতে চেনা অসম্ভব। তৎকালীন বিএনপি নেতারা এবং পরিবারের সদস্যরাও ছিলেন দ্বিধায়। অনেকেই বিশ্বাস করতে পারছিলেন না। তখন ডাক পড়ল চিকিৎসকদের। চট্টগ্রাম মেডিকেল কলেজের ডক্টর তোফায়েল আহমেদ এবং তার টিমকে দায়িত্ব দেওয়া হল। এখানেই আসে সবথেকে বড় প্রমাণ, ডেন্টাল রেকর্ড। জিয়াউর রহমানের দাঁতের গঠনের সাথে লাশের দাঁতের হুবহু মিল পাওয়া যায়। পোশাক, তার পরনে সেই বিশেষ ধরনের সাদা সাফারি স্যুট। ব্যক্তিগত সামগ্রী, পকেটে পাওয়া কিছু ব্যক্তিগত জিনিসপত্র যা তিনি সবসময় ব্যবহার করতেন। এই তিনটি প্রমাণের উপর ভিত্তি করে ডাক্তারি বোর্ড নিশ্চিত করে, হ্যাঁ, এই বিকৃত দেহটি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। যদিও পরবর্তীতে রাজনৈতিকভাবে অনেকেই এই লাশ নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু দাপ্তরিক নথিপত্র এবং তৎকালীন সেনা অফিসারদের জবানবন্দি অনুযায়ী রাঙ্গুনিয়া থেকেই জিয়ার লাশ উদ্ধার করা হয়েছিল। শনাক্তকরণের পর লাশ নিয়ে আসা হল ঢাকায়। হেলিকপ্টার যখন তেজগাঁও বিমানবন্দরে নামল, তখন পুরো ঢাকা শহর শোকে স্তব্ধ। সংসদ ভবনের সামনে জানাজার আয়োজন করা হল, আর সেখানে যা ঘটল তা বাংলাদেশের ইতিহাসে বিরল। লক্ষ লক্ষ মানুষ, কারো মতে কুড়ি লক্ষ, কারো মতে তিরিশ লক্ষ মানুষের ঢল নামল রাজপথে। দল মত নির্বিশেষে মানুষ এসেছিল এক নজর দেখতে। সেই কফিনে মোড়ানো দেহটি যখন চন্দ্রিমা উদ্যানে সমাহিত করা হচ্ছিল, তখন কেবল একটি লাশের দাফন হচ্ছিল না, দাফন হচ্ছিল একটা অধ্যায়ের। জিয়াউর রহমান নামটি নিয়ে বিতর্ক আছে, রাজনীতি আছে, পক্ষে বিপক্ষে হাজারো মত আছে। কিন্তু তিরিশ মের সেই রাতে এবং পরবর্তী আটচল্লিশ ঘণ্টায় যা ঘটেছিল তা ছিল এক নির্মম ট্র্যাজেডি। রাঙ্গুনিয়ার সেই অজানা গর্ত থেকে রাষ্ট্রপতির লাশ উদ্ধারের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতার নশ্বরতা। ইতিহাস কাউকে ক্ষমা করে না, কিন্তু সত্যকে মাটি চাপা দিয়ে রাখাও যায় না। ঠিক যেমন রাঙ্গুনিয়ার মাটি লুকিয়ে রাখতে পারেনি জিয়াউর রহমানের নিথর দেহ। প্রিয় দর্শক, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পেছনের মূল কুশলীরা কারা ছিল বলে আপনি মনে করেন? ইতিহাস কি তার সঠিক বিচার করতে পেরেছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে ইতিহাসের এমন অজানা অধ্যায়গুলো আর মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।